আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা কয়েক ঘন্টার মধ্যে লঙ্ঘন, পরস্পরকে দুষছে ইরান ও ইসরায়েল। ইরানে হামলার পর দলের অভ্যন্তরেই চাপে পড়েন ট্রাম্প, স্বাগত জানিয়েছে রাশিয়া ও তুরস্ক। যুদ্ধবিরতির ঘোষণা যেভাবে এলো, আবার পরমাণু কর্মসূচি শুরু করার ঘোষণা ইরানের, সরকার পরিবর্তন নয়, তবে তেহরান পরমাণু অস্ত্র বানাতে পারবে না বলেন ট্রাম্প। সাত বিভাগীয় শহরে হবে মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। নুরুল হুদাকে লাঞ্ছনা, প্রধান অভিযুক্ত মোজাম্মেল ডালি এখনও অধরা, মামলার পর অভিযুক্তদের একজন গ্রেপ্তার। দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফেরত পেল জামায়াত। বিশ্ববিদ্যালয়ে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ বিরুদ্ধে থাকায় হত্যা মামলায় ফাঁসানো হয়, সংবাদ সম্মেলনে বেরোবির শিক্ষক মাহমুদুল হক। বাংলাদেশের শ্রীলঙ্কা দ্বিতীয় টেস্ট মাঠে গড়াচ্ছে আজ। সমকাল। যুদ্ধবিরতির ঘোষণা, ট্রাম্পের লঙ্ঘনের অভিযোগ দুপক্ষের, নাটকীয় ঘোষণার নেপথ্যে যা ঘটেছিল, গোল বেঁধেছে গবেষণায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আমের বাজার ভালো না, নিবন্ধন ও প্রতীক ফিরে পেল জামায়াত। স্বেচ্ছাসেবক দলের ছয় নেতার বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার এক, সাবেক সিইসি হেনস্থা। দৈনিক যুগান্তর। অবশেষে হার মানল ইসরায়েল, মার্কিন ঘাঁটিতে হামলার পরই যুদ্ধবিরতি। ইরানে সরকার বদলের মার্কিন লক্ষ্য পূরণ হয়নি, মানচিত্রে একখণ্ড গাজা ইসরায়েলের দম্ভচূর্ণ, ফুটো হয়ে গেছে তেল আবিবের বুক। ছয়জনকে পুড়িয়ে মারার মারায় ষোলো জনের সম্পৃক্ততা মিলল, আশুলিয়া হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন দাখিল। মব ভায়োলেন্স দমবে না কঠোর পদক্ষেপ ছাড়া, দাঁড়িপাল্লা প্রতীক সহ ফেরত পেল জামায়াত। দৈনিক জনকণ্ঠ। তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি বিএনপির, গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা সরকারের। দাঁড়িপাল্লা সহ নিবন্ধন ফেরত পেল জামায়াত। করোনা, ডেঙ্গু, চিকুনগুনিয়া আক্রান্তের সংখ্যা বাড়ছেই, অবশেষে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি শুরু। কাতার সহ চার দেশের আকাশ সীমা খুলে দেওয়ার দেওয়ায় বিমান চলাচল স্বাভাবিক। নিবন্ধন চায় বেকার সমাজ, নাকফুল সহ বিচিত্র নামের একশো সাতচল্লিশ দল। আইএমএফ এর দুই কিস্তির একশো তিরিশ কোটি ডলার একসঙ্গে পাচ্ছে বাংলাদেশ। দেশে চালু হলো গুগল পে, গ্রাহকরা যেসব সুবিধা পাবে। দৈনিক আজকের পত্রিকা। নিম্নমানের পনেরো লাখ বইয়ে চলছে পড়া, যুদ্ধ বাঁধিয়ে লাগাম টানার চেষ্টায় ট্রাম্প। রাষ্ট্রের মূলনীতিতে ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি যুক্ত করার প্রস্তাব।
ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা বেড়েই চলছে, রোগী বেশি বরগুনায়। তিন জেলার সীমান্ত দিয়ে সাতচল্লিশ জনকে পুশ ইন। দেশ রূপান্তর। যুদ্ধবিরতির পরেও সংঘাতের রেশ, ষড়যন্ত্রে রেজা পাহলভি, সব পক্ষেরই বিজয় দাবি। উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পে টাকা লোপাটের ছক, রোহিঙ্গা পুশিনে বাড়ছে উদ্বেগ। চীন বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। একনে একনেকে সতেরো প্রকল্প অনুমোদন। ব্রিটেনের রাজনীতি কি এতই ভঙ্গুর, প্রশ্ন দুদক চেয়ারম্যানের। হাসিনা সহ তিনজনের অভিযোগ গঠনের শুনানি পহেলা জুলাই। বাংলাদেশ প্রতিদিন। অভিবাসন বিরোধী অভিযানে ট্রাম্পের পক্ষে রুলিং সুপ্রিম কোর্টের। ইসরায়েলের আগ্রাসন ই আঞ্চলিক সংকটের জন্য দায়ী কাতার। গাজায় নিহত ছাড়ালো ছাপ্পান্ন হাজার। সংঘাত বন্ধে পদক্ষেপ নিতে হবে বললেন মমতা। মোসাদের আরও ছয় গুপ্তচর আটক করল ইরান। কিয়েভে শিশু নিহত দশ। বৈঠকের চেয়ে বৈঠক চেয়ে ইরানকে জাতিসংঘ পরমাণু সংস্থার চিঠি। দৈনিক আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবঙ্গের ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক। ক্ষেপণাস্ত্র ছুড়ল ইসরায়েল, পাল্টা কটূক্তি ক্ষুব্ধ প্রেসিডেন্টের, ট্রাম্প বার্তাকেই অবজ্ঞা। কোথায় গেলি মা, দেহ ফিরতে চিৎকার সাবিনার। শেষ হচ্ছে সময়সীমা, কাটেনি ডিএ নিয়ে ধোঁয়াশা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।